নমস্কার, আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি ডোনাল্ড Trump এর reciprocal tariff পরিকল্পনা নিয়ে। এই পরিকল্পনার ফলে কি পরিবর্তন আসবে এবং তার প্রভাব কি হতে পারে তা বিস্তারিত জানব। সম্প্রতি donald Trump তার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে একটি পোস্ট করেছিলেন, যেখানে তিনি বলেছিলেন first 3 week as the best ever, অর্থাৎ প্রেসিডেন্ট হিসাবে তার প্রথম 3 সপ্তাহ ছিল একদম সেরা। এরপরে তিনি জানিয়েছেন যে আজ সবচেয়ে বড় দিন এবং তিনি reciprocal tariff ইম্পোজ করতে চলেছেন। কয়েক ঘন্টার মধ্যে হোয়াইট হাউস থেকে খবর আসে যে Trump সাইন করে দিয়েছেন এই ট্যারিফ ইস্যুতে। reciprocal tariff একটা সিম্পল ধারণা। ধরুন আমেরিকা থেকে কোনো মোবাইল ফোন ভারতে আসছে এবং ভারতে যদি 25% ট্যারিফ ইম্পোজ করা হয়, তবে আমেরিকা সেই মোবাইল ফোনের উপর 25% ট্যারিফ ইম্পোজ করবে, যেভাবে ভারত করেছে। এক কথায় যে দেশ যেটা করবে আমেরিকা সেই একই রকম কাজ করবে। এটা এক ধরনের প্রতিফলনমূলক নীতি। উদাহরণ হিসাবে যদি ভারত 25% ট্যারিফ থাকে, তবে আমেরিকা সেই মোবাইলের উপর 25% ট্যারিফ বসাবে। donald Trump এর মাধ্যমে বিশ্বের অন্যান্য দেশগুলির বিরুদ্ধে বাণিজ্যিক ব্যালেন্স the trade ঠিক করতে চান। তার মতে বেশিরভাগ দেশ আমেরিকার বাণিজ্যিক সুবিধা নিয়েছে এবং তার জন্য তিনি চান আমেরিকা যাতে সমান মাপের ট্যারিফ আরোপ করতে পারে। যদি আমরা দেখি, অনেক দেশ আমেরিকান পণ্যের উপর বেশিরভাগ সময় বেশি ট্যারিফ ইম্পোজ করে থাকে। উদাহরণ হিসাবে যদি ইউরোপিয়ান ইউনিয়ন কোনো গাড়ি তৈরি করে এবং সেটা আমেরিকার মার্কেটে চলে আসে, তবে আমেরিকায় 2% ট্যারিফ বসায়। কিন্তু যদি আমেরিকান কোনো গাড়ি ইউরোপে চলে, তবে ইউরোপ 10% ট্যারিফ বসায়। এটি Trump এর কাছে একেবারে গ্রহণযোগ্য নয়। donald Trump তার দ্বিতীয় টার্মে একটি বড় পরিবর্তন আনতে চলেছেন। প্রথম টার্মে তিনি সেকশন 232 নীতি ব্যবহার করতেন, যা আমেরিকায় জাতীয় নিরাপত্তার দৃষ্টিকোণ থেকে তদন্ত করে তারপর পণ্যের উপর ট্যারিফ ইম্পোজ করা হতো। কিন্তু দ্বিতীয় টার্মে তিনি এটি বাদ দিতে চান এবং সরাসরি ট্যারিফ ইম্পোজ করতে চান। এটা করা যতটা সহজ বলে মনে হতে পারে, আসলে এটা ততটাই জটিল। যেমন চীন, ভারত, দক্ষিণ কোরিয়া বা অন্য দেশে তৈরি পণ্য আমেরিকাতে আসবে এবং সেখানে ভিন্ন ভিন্ন ট্যারিফ বসবে। প্রতিটি দেশের জন্য আলাদা ট্যারিফ বসানো কঠিন কাজ হতে পারে। যেহেতু বহু দেশের জন্য আলাদা আলাদা ট্যারিফ রয়েছে, তাই এটি সঠিকভাবে গণনা করা, কি পরিমাণ ট্যারিফ বসানো উচিত তা বিবেচনা করা, এটি একটি খুব কঠিন কাজ। এর ফলে হয়তো আমেরিকা একটি সহজ পদ্ধতি অবলম্বন করবে, ফ্ল্যাট ট্যারিফ ইম্পোজ করে, যেমন 10% বা 20% ট্যারিফ একসঙ্গে বসানো। যদিও Trump মনে করেন এই নীতি ইউএস এর জন্য লাভজনক হতে পারে, কিন্তু এটা পুরো বিশ্বে একটি Global trade war শুরু হতে পারে। গত বছর আমেরিকা প্রায় $4 ট্রিলিয়ন মূল্যের পণ্য আমদানি করেছে এবং নতুন ট্যারিফ ইম্পোজ হলে এসব পণ্যের দাম বেড়ে যাবে। এর ফলে বিশ্বব্যাপী ওভারঅল ইকোনমিক গ্রোথে প্রভাব পড়বে। ট্যারিফ ইম্পোজ করা কোনো সহজ কাজ নয়, কারণ বিশ্বের অন্যান্য দেশের সাথে আমেরিকার সম্পর্ক গুরুত্বপূর্ণ। সবশেষে ডোনাল্ড Trump এর reciprocal tariff ব্যবস্থা আমেরিকার বাণিজ্য নীতির জন্য গুরুত্বপূর্ণ পরিবর্তন, কিন্তু এই সিদ্ধান্তর ফলে সারা বিশ্বে এক নতুন বাণিজ্য যুদ্ধ বা ট্রেড ওয়ার সূত্রপাত হতে পারে, যার প্রভাব গ্লোবাল অর্থনীতিতে পড়বে।
আজকের ভিডিওতে এইটুকুই। এই ভিডিওটা যদি আপনার উপকারে আসে তাহলে আপনি আমাদের চ্যানেলটি অনুসরণ করতে পারেন। সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। নমস্কার।